আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বুটিক্সের মধ্যে সব লাক্সারি কাজ করা কিছু ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে একদম কমফোর্টেবল ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আমাদের মার্কেটে অবস্থিত ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা সত্তর নম্বর শপে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বেশ, আজকে সব থাকছে ফেন্সি ওনার মধ্যে। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। সম্পূর্ণ জামাটি থাকছে টেরাকোটা কালারের মধ্যে বা ইট কালার যেটাকে বলে থাকি। খুবই সুন্দর একটা ডিজাইন, চিনিগুড়া সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বেশ, এটা লুকিংটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। ফুললি জামাটা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস স্টোন, সবচেয়ে বড় কথা স্টোনের পাথরের কাজ করা থাকছে। এটার সাথে আপনাকে সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। দেখুন, সরি ডিজিটাল প্রিন্ট তসরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই জামাটা প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স সপ্তাহে চমৎকার ডিজাইন ফিক্স আর ফাইনাল প্রাইসে। এখন এই ডিজাইনটি দেখাচ্ছি, এটা থাকছে সম্পূর্ণ রেয়ন মসলিন কটনের মধ্যে বিয়াস। এটা মূল আকর্ষণটা দেখে গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনার পালের কাজ, এখানে পাল প্লাস এমব্রয়ডারি এবং এখানে কিন্তু খুব সুন্দর করে মিডলের কাজ করা আছে। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ বিয়াস। এবং নিচে প্যানেল দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে এবং এটা সম্পূর্ণ মসলিন কটনের একটা ড্রেস থাকছে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ কালারফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, তসরের ফেন্সি একটা দোপাট্টা। এটার প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা বেশ। অনলি পনেরোশো হলে আপনারা পেয়ে যাবেন বুটিক্স সপ্তাহে চমৎকার ডিজাইন ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এখন এই ডিজাইনটি দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু পিটানো কাজ করা থাকছে, সম্পূর্ণ জামাটা মিডল পয়েন্টে কাজ করা থাকছে। দেখুন খুব চমৎকার ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর করে কালারফুলি ভাবে এখানে একদম পিটানো ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। যারা আপনার স্টোনা পাথর লাইক করেন না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার। ফুল জামাটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার ভাবে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং। আর এটা দোপাট্টা চলে আসছে সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা, একদম পিওর কটনের বিন্দু দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স সপ্তাহে চমৎকার ডিজাইন। সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। যারা ভিউয়ার্স একটা কথা বলে রাখি, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এগুলো হোলসেল প্রাইস পাবেন। এটা দেখুন কারচুপি কাজ করা থাকছে, গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকে এবং গলার এখানে কিন্তু র্যাপেল করা থাকছে, খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে ভিউয়ার্স। আর নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর আমাদের যে আফসান প্রিন্টগুলো বেশ একটা কথা বলে রাখি, এটা কিন্তু আফসান প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি পাবেন। অনেকে আফসান প্রিন্টগুলো কিন্তু কালার চলে যায় এবং কালো হয়ে যায়, আমাদের এটা কালো হওয়ার কোনো চান্স নেই। বেশ খুবই সুন্দর। দেখুন দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা বড় দোপাট্টা। এটার প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ। অনলি চোদ্দশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স প্রিন্ট সব থেকে চমৎকার design fix and final price. Next এখন এই ডিজাইনটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে বেশ চিনিগুড়া কটনের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন। পুরোটা মিডল পয়েন্টে দেখুন খুব সুন্দর করে কিন্তু পুরোটা মিডল পয়েন্টে এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ প্লাস আপনার মিররে কাজ করা থাকছে।
সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বিন্দু ফ্যাব্রিক্স দোপাট্টা, এটারও প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখি, এটা কিন্তু আবার পঞ্চাশ পর্যন্ত আপনারা বডি পাবেন, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা আমাদেরকে মেসেজ করবেন, মেসেজ করলে কিন্তু আমরা ফিফটি বডিটাও দেখিয়ে দেবো। দেখুন খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখুন পুরোটা এখানে কিন্তু মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা যাচ্ছে, মাল্টি সিকোয়েন্সের মধ্যে কাজটি করা যাচ্ছে। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, নিচে প্যানেল, প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা যাচ্ছে ভিউয়ার্স। সাথে পাচ্ছেন একটা সালোয়ার একদম পিওর কটনের মধ্যে, একটা কটনের দোপাট্টা, এটা প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, ভিডিও খেয়ে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।